জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে কার্যকর নবম পে স্কেল, কর্মচারীদের মূল বেসিক সর্বনিম্ন ৩২,০০০ টাকা বৃদ্ধি। প্রধান উপদেষ্টা এ বিষয়ে যা বললেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে জানুয়ারি ২০২৬ প্রথম সপ্তাহ থেকে নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে নতুন একটি সিদ্ধান্ত এসেছে। ২০২৫ সালের ডিসেম্বর মাসের শেষ অর্ধে এই সিদ্ধান্ত নেওয়ার ফলে আগামী ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করা সম্ভব হলো। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, নবম পে স্কেল বাস্তবায়নের জন্য নতুন একটি খসড়া তৈরি করা হয়েছে। তবে এই খসড়ায় বেতনের সকল সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই বাজেট সংশোধন করা প্রয়োজন। তাই বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা অত্যন্ত সহজ হলো। এর পাশাপাশি বেতন সর্বনিম্ন ৩২,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। পে কমিশনের চেয়ারম্যান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানের নির্দেশে বেতন সর্বনিম্ন ৩২,০০০ টাকা নির্ধারণের নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। গতকালের বৈঠকে যারা সচিব ছিলেন তারা ৩২,০০০ টাকা বেতনকে যুক্তিযুক্ত বলে মন্তব্য করেন। যেহেতু সরকারি চাকরিজীবীদের মাঝে বেতন বৃদ্ধির বিষয়টি এখন পর্যন্ত চলমান, তাই সরাসরি প্রেস ব্রিফিংয়ে এসব বিষয়ে আলোচনা করা হয়নি। কিন্তু সংশ্লিষ্ট মহলের একাধিক সূত্র জানিয়েছে, বেতন ৩২,০০০ টাকা নির্ধারণ ও গেট সংখ্যা কমানোর জন্য নতুন পদ্ধতিতে কাজ চালিয়ে যাচ্ছে পে কমিশন। পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়ের মধ্যস্থতায় একাধিকবার বৈঠক হওয়ার ফলে সরকারি কর্মচারীদের বেতন অনুপাত আকারে দেওয়ার বিষয়ে একাত্মবদ্ধ হয়ে কাজ করার নতুন সিদ্ধান্ত নেওয়া হয়। গতকালের বৈঠকে পে কমিশনের চেয়ারম্যান একটি ধারাবাহিক বিষয় তুলে ধরেন। সেখানে থাকছে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার সহ ১৩ গ্রেডের বেতন বৃদ্ধির নতুন সুবিধা। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘ প্রতীক্ষিত নবম পে স্কেল বা নতুন বেতন কাঠামো নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। রাষ্ট্রীয় পরিস্থিতি ও শোকাবহ পরিবেশ বিবেচনায় আন্দোলন কর্মসূচি সাময়িকভাবে পিছিয়ে দিলেও দাবি আদায়ে অনড় রয়েছেন সরকারি কর্মচারী দাবি আদায়ের ঐক্য পরিষদ। আগামী জানুয়ারি মাসে পে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ জমা দেওয়ার কথা রয়েছে। ১. বাস্তবায়ন প্রক্রিয়া, মোট ৩টি ধাপের নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। দ্বিতীয়, গেট সংখ্যা বর্তমান ২০টি গেট কমিয়ে ১৩টি গেট নামিয়ে আনার প্রস্তাব করা হয়েছে। তৃতীয়, সর্বনিম্ন বেতন, প্রস্তাবিত সর্বনিম্ন মূল বেতন ৩২,০০০ টাকা। চতুর্থ, সর্বোচ্চ বেতন, প্রস্তাবিত সর্বোচ্চ মূল বেতন ১,২৮,০০০ টাকা। জাতীয় বেতন কমিশন গত ১০ বছরের বাজার পরিস্থিতির উপর ভিত্তি করে বেতন ৯০ থেকে ৯৭% পর্যন্ত বাড়ানোর সুপারিশ করেছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ ইঙ্গিত দিয়েছেন যে ২০২৬ সালের জানুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নতুন কাঠামো কার্যকর হতে পারে। গ্রেড ভিত্তিক প্রস্তাবিত বেতন খসড়া: গ্রেড দ্বিতীয় ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৫ ৮৩,০২০ টাকা, গ্রেড ১০ ৩০,৮৯১ টাকা, গ্রেড ২০ ১৫,৯২৮ টাকা। উল্লেখ্য, কর্মচারীর সর্বনিম্ন গ্রেডে ৩২,০০০ টাকা বেতনের দাবিতে এখনও অনড় রয়েছে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো বা নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়াটি এখন চূড়ান্ত পর্যায়ে। জাতীয় বেতন কমিশনের খসড়া বা ড্রাফটটা ইতিমধ্যেই তৈরি করা হয়েছে এবং আগামী জানুয়ারি মাসের মধ্যে এই সুপারিশ সরকারের কাছে জমা দেওয়া হবে। কমিশনের পঞ্চম পূর্ণাঙ্গ সভায় এই পরিকল্পনার কথা জানানো হয়। বিকেল ৩টা থেকে রাত ৮টা পর্যন্ত চলা এই দীর্ঘ সভায় কমিশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা খসড়ায় প্রস্তাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী নতুন পে স্কেলটি মোট তিনটি ধাপে অতিক্রম করে কার্যকর হবে। প্রথম ধাপে কমিশনে তাদের তৈরি করা চূড়ান্ত রিপোর্টটি জমা দিবে। দ্বিতীয় ধাপে এটি প্রশাসনিক পর্যালোচনার জন্য সচিব কমিটিতে পাঠানো হবে। সচিবের কমিটি অনুমোদনের পর তৃতীয় ধাপে প্রস্তাবটি যাবে উপদেষ্টা পরিষদে। উপদেষ্টা পরিষদ চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরেই এই সংক্রান্ত সরকারি গেজেট জারি করা হবে। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় জানানো হয়, নির্ধারিত সময়ে অনেক আগেই কমিশন তাদের কাজ শেষ করতে চায়। সভায় উপস্থিত কমিশনের একজন সদস্য গণমাধ্যমকে নিশ্চিত করেছেন যে খসড়া প্রস্তুত থাকলেও কিছু টেকনিক্যাল বিষয় সংশোধনের জন্য তারা আরও কয়েকবার বৈঠকে বসবেন। এরপরেই জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহের দিকে তারা সরকারের কাছে রিপোর্ট পেশ করবেন। সভায় উপস্থিত ছিলেন কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মুসলিম উদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা। সংশ্লিষ্টদের প্রত্যাশায় নতুন এই বেতন কাঠামো সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।